হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের ভিডিও একদম ফায়ার, কারণ আমি তোমাদের বলবো এমন কিছু ব্যবসার আইডিয়া যেগুলো মাত্র পাঁচ হাজার টাকায় শুরু করা যায় আর লাভ, ওহো প্রচুর লাভ। ভাবছো এত কম টাকায় ব্যবসা সম্ভব? হ্যাঁ, একদম। আজকাল চাকরির মার্কেটটা কত কম্পিটিটিভ, তাই না? কিন্তু নিজের ব্যবসা শুরু করলে তুমি নিজের বস, নিজের টাইম ম্যানেজ করো আর লাভের লিমিট নেই। এই আইডিয়াগুলো আমি সিলেক্ট করেছি এমন যে কোনো বড় দোকান বা ইকুইপমেন্ট লাগবে না, শুধু তোমার স্মার্টনেস, পরিশ্রম আর একটু ক্রিয়েটিভিটি। আমি তোমাদের এক এক করে ডিটেলে বলবো কিভাবে শুরু করবে, কি কি লাগবে, লাভ কত হতে পারে আর কিছু টিপস যাতে তুমি সাকসেসফুল হও। ভিডিওটা লম্বা হবে, তাই শেষ পর্যন্ত দেখো, নোট নাও, আর যদি কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট করো। চলো শুরু করি। প্রথম আইডিয়া হলো মোবাইল রিচার্জ এবং পেমেন্ট সার্ভিস। শোনো, আজকাল কার হাতে স্মার্টফোন নেই? প্রত্যেকেরই রিচার্জ করতে হয়, বিল পে করতে হয়। এই ব্যবসা তুমি বাড়ি বসে শুরু করতে পারো, কোনো দোকান লাগবে না। পাঁচ হাজার টাকায় কি করবে? তোমার কাছে তো স্মার্টফোন আছেই, শুধু ইন্টারনেট কানেকশন নিশ্চিত করো। অ্যাপস যেমন পেটিএম, ফোনপে, গুগল পে বা ভারত পেতে মার্চেন্ট অ্যাকাউন্ট খুলে নাও। এটা একদম ফ্রি, শুধু তোমার ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করো। তারপর তোমার পাড়া, গ্রাম বা শহরের লোকজনের mobile recharge, D T H recharge, electricity bill, gas bill, water bill সব করে দাও। প্রত্যেক ট্রানজ্যাকশনে দুই থেকে পাঁচ পার্সেন্ট কমিশন পাবে। উদাহরণ দেই, যদি কেউ একশো টাকার রিচার্জ করে, তুমি দুই তিন টাকা কমিশন পাবে। দিনে যদি কুড়ি তিরিশটা ট্রানজ্যাকশন করো, তাহলে দৈনিক পঞ্চাশ থেকে একশো টাকা লাভ। মাসে পনেরোশো থেকে তিন হাজার টাকা শুধু এটাতে, না আরও বেশি, কারণ বড় বিল পেমেন্টে কমিশন বেশি। টিপস, বাইরে একটা ছোট ব্যানার লাগাও যাতে লোকজন জানে। হোয়াটসঅ্যাপে গ্রুপ বানাও তোমার সার্ভিসের জন্য। আর যদি তুমি একটা ছোট প্রিন্টার কিনে নাও পাঁচ হাজারের মধ্যে, তাহলে রিসিপ্ট দিতে পারো, কাস্টমার আরও বিশ্বাস করবে। এটা একদম লো রিস্ক, কারণ কোনো প্রোডাক্ট কিনতে হয় না। দ্বিতীয় আইডিয়া, চা, কফি বা স্ন্যাক্সের ছোট স্টল। বাঙালি হলে তো চা ছাড়া চলে না, তাই না? এই ব্যবসা স্ট্রিট সাইডে বা বাড়ির সামনে শুরু করো। পাঁচ হাজার টাকায় কী কী কিনবে? প্রথমে এক হাজার টাকায় চা পাতা, দুধ, চিনি, আদা, এলাচ এগুলো কিনে নাও। তারপর একটা ছোট গ্যাস স্টোভ বা ইলেকট্রিক কেটলি পাঁচশো থেকে এক হাজার টাকা, কয়েকটা কাপ প্লেট পাঁচশো টাকা, আর বাকি টাকায় একটা ছোট টেবিল বা কাঠ, ব্যাস তৈরি। লোকেশন চুজ করো, যেমন বাজারের কাছে, অফিসের সামনে, কলেজ গেট বা স্টেশনের পাশে। চা ছাড়াও বিস্কুট, কেক, মুড়ি, চানাচুর বিক্রি করো। এক কাপ চা দশ টাকায় বিক্রি করলে কস্ট তিন চার টাকা, লাভ ছয় সাত টাকা। দিনে একশো কাপ বিক্রি করলে ছশো সাতশো টাকা লাভ, মাসে আঠারো হাজার থেকে একুশ হাজার টাকা।
সন্ধ্যায় যদি ঝালমুড়ি বা চাট বিক্রি যোগ করো, লাভ আরও বাড়বে। টিপস: সকাল সন্ধ্যা দুটা শিফট করো, ক্লিনলিনেস মেনটেন করো, কারণ কাস্টমার রিপিট করবে। আর যদি তুমি স্পেশাল ফ্লেভার যেমন মাসালা চা বানাও, তাহলে প্রাইস বাড়াতে পারো। এটা একদম ফাস্ট রিটার্ন দেয়, কিন্তু পরিশ্রম লাগবে। তৃতীয় আইডিয়া, হ্যান্ডমেড প্রোডাক্ট বিক্রি। যদি তুমি একটু ক্রিয়েটিভ হও, যেমন ড্রয়িং, ক্রাফট বা হাতের কাজ জানো, তাহলে এটা পারফেক্ট। পাঁচ হাজার টাকায় কাগজ, ফেব্রিক, পুঁতি, মাটির জিনিস বা কালার কিনে নাও। এগুলো দিয়ে তৈরি করো হ্যান্ডমেড গয়না, কার্ড, শোপিস, কাস্টমাইজ গিফট বা ওয়াল হ্যাঙ্গিং। উদাহরণ, দুশো টাকায় মালা কিনে গয়না তৈরি করলে এক একটা পাঁচশো থেকে সাতশো টাকায় বিক্রি করতে পারো। কোথায় বিক্রি করবে? ফেসবুক, ইনস্টাগ্রামে পেজ খুলে ছবি পোস্ট করো বা লোকাল মার্কেট বা ফেয়ারে স্টল লাগাও। অফলাইনে যদি বাড়িতে শোরুম বানাও, লোকজন আসবে। মাসে দশ পনেরোটা প্রোডাক্ট বিক্রি করলে পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা লাভ। ফেস্টিভ্যাল সিজনে যেমন দুর্গাপুজো বা দীপাবলিতে লাভ double, triple. Tips: unique design করো, কাস্টমাইজেশন অফার করো, ইনস্টাগ্রাম রিলস বানাও তোমার প্রসেস দেখাতে, ফলোয়ার বাড়বে। আর যদি তুমি অনলাইন শপ যেমন ফ্লিপকার্টে লিস্ট করো, তাহলে রিচ আরও বাড়বে। এটা ফ্লেক্সিবল, পার্ট টাইম করা যায়। চতুর্থ আইডিয়া হলো অনলাইন রিসেলিং ব্যবসা। এটা আজকাল খুব ট্রেন্ডি, কারণ অনলাইন শপিং বুম। পাঁচ হাজার টাকায় পাইকারি মার্কেট থেকে কাপড়, জুতো, কসমেটিক্স বা অ্যাক্সেসরিজ কিনে নাও। ধরো একটা টি শার্ট দেড়শো টাকায় কিনলে তিনশো টাকায় বিক্রি করো। ফেসবুক মার্কেট প্লেস, ইনস্টাগ্রাম shop বা হোয়াটসঅ্যাপ বিজনেসে পোস্ট করো। ডেলিভারি লোকালি নিজে করো, দূরে কুরিয়ার, যেমন ডিটিডিসিতে। মাসে কুড়ি তিরিশটা প্রোডাক্ট বিক্রি করলে পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা লাভ। টিপস: ট্রেন্ডিং প্রোডাক্ট চুজ করো, যেমন সিজনাল কাপড়। ভালো ছবি তুলে পোস্ট করো, রিভিউ কালেক্ট করো। আর যদি তুমি ড্রপ শিপিং করো, যেখানে তুমি প্রোডাক্ট না কিনে সাপ্লায়ার থেকে ডিরেক্ট শিপ করো, তাহলে ইনভেস্টমেন্ট আরও কম। এটা ফ্লেক্সিবল, পার্ট টাইম করা যায়। পঞ্চম আইডিয়া, টিউশন বা স্কিল শেয়ারিং ক্লাস। যদি তুমি পড়াশোনায় ভালো হও বা কোনো স্কিল জানো, যেমন গান, ডান্স, কম্পিউটার, ইংলিশ স্পিকিং, তাহলে বাড়িতে ক্লাস শুরু করো। পাঁচ হাজার টাকায় একটা হোয়াইট বোর্ড, এক হাজার টাকা মার্কার, বই বা মেটেরিয়াল কিনে নাও। প্রতি স্টুডেন্টের কাছ থেকে মাসে পাঁচশো থেকে হাজার টাকা নাও। দশজন স্টুডেন্ট হলে মাসে পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা। অনলাইনে যদি জুমে ক্লাস করো, তাহলে লোকেশনের লিমিট নেই। টিপস: ফ্লায়ার বানিয়ে ডিস্ট্রিবিউট করো স্কুলের কাছে, ডেমো ক্লাস ফ্রি দাও। আর যদি তুমি সার্টিফিকেট দাও, তাহলে ভ্যালু বাড়বে। এটা নলেজ বেস, লং টার্ম লাভ। ষষ্ঠ আইডিয়া, ভেজিটেবল বা ফ্রুটসের ছোট স্টল। সকালে মার্কেট থেকে কিনে বিক্রি করো। পাঁচ হাজার টাকায় প্রথম দিনে স্টক কিনে নাও। লোকেশন ভালো চুজ করো। দিনে কুড়ি তিরিশ পার্সেন্ট লাভ। টিপস: ফ্রেশ রাখো, কাস্টমার সার্ভিস ভালো, মাসে দশ হাজার প্লাস লাভ। সপ্তম আইডিয়া, মোবাইল অ্যাক্সেসরিজ বিক্রি করো। চার্জার, কভার কিনে বিক্রি করো। অনলাইন অফলাইন মিক্স করো, লাভ fifty percent. Tips: trend follow করো। অষ্টম আইডিয়া, রিসাইকেল প্রোডাক্ট তৈরি করো। ওল্ড নিউজ পেপার থেকে ব্যাগ বানাও, কম কস্ট, হাই ডিম্যান্ড, প্রচুর লাভ। তো বন্ধুরা, এই ছিল আটটা দুর্দান্ত আইডিয়া। কোনটা তোমার ফেভারিট? কমেন্ট করো, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে আরও আসবো। বাই।